Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. আজ হচ্ছে রোববার, রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সারাদিন কি করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি, কোথায় যাচ্ছি, সারাদিন দেখতে থাকো, হাসি ঠাট্টা মজা সব কিছু, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ছোট্ট ভাইটার জন্য। আর বেশি বেশি করে কমেন্ট করে জানিও কেমন হচ্ছে না হচ্ছে। আর তো একটু সকাল সকাল বৃষ্টি তো পড়ছে, বৃষ্টি তো পড়ছে, বুঝতে পারবে না, সকাল সকাল চলে এসছে জমি চষতে, একদম চষাচষি চালু হয়ে গেছে। খুব সুন্দর লাগে দেখো ভিউটা, অসাধারণ। এখন যাওয়া যাক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর মেথি ভেজানো জল যারা যারা খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ হচ্ছে কাজ হচ্ছে কি হচ্ছে না। তো ম্যাডাম সকাল সকাল আসছে, ওই দেখো দেখা যাচ্ছে। Let's go.
তো বন্ধুরা চলে এসেছি ঘরেতে ব্যায়াম করতে, আর বাগানে হাঁটাচলা হয়ে গেছে, অল্প একটু হাঁটাচলা করি। যাই হোক, যে ব্যায়ামগুলো তোমাদের রোজ করি সেটা তো তোমাদের দেখাচ্ছি, সেটা তোমরা করো। আর যেটা আজকে দেখাবো আর একটা ব্যায়াম দেখো তাহলে, এটা তো করবে, এটা করবে, পেটের চাপ পড়বে। আর ডেলি আমি ষাটটা করে করি, তোমরা চেষ্টা করো ষাটটা করে কুড়িটা করে গ্যাপ দিয়ে দিয়ে করা, কুড়িটা করে কুড়িটা কুড়িটা তিনবারে করবে, ভালো হবে শরীরের পক্ষে ভালো। আর যেটা আরেকটা যেটা দেখাবো সেটা তোমাদের যেটা পায়ে আমি করি সেটা তো জানোই। আর এই ধনুকাসনটা এটা আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এইটা করবে তাহলে কি হবে, পেটের বুকের ব্যায়ামটা মানে যে ইয়েটা চর্বি চর্বি বা মোটা ফ্যাটি যাদের ইয়ে তাদের এটা কমে যাবে, খুব ভালো শরীরের পক্ষে। আর শরীরের হাত পা ছেড়ে যাবে, মানে ঘুম থেকে ওঠার পরে যে একটা শরীরে একটা আলিসি ভাব বা ইয়ে সেইটা পুরো চলে যাবে। তো আজকে এই দুটোই থাকলো, আবার অন্য কোনো একদিন ব্যায়াম দেখাবো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ একটা গেঞ্জি চেঞ্জও করে ফেললাম, কারণ গেঞ্জিটা ঘামেতে নষ্ট হয়ে গেছে। আর আমি গেছিলাম একটু হাঁড়ি, মুড়ির বস্তাটা খারাপ হয়ে গেছে, মুড়ি নিয়ে যাচ্ছে বলে এই একটা গোল বস্তা কিনে নিয়ে এসেছি, প্লাস্টিক। একদিকটা সিল করে দেবো আর একদিকটা মুড়ে দেবো। দেখতে পাচ্ছ মুড়িটা বস্তাটা এর ভেতরে রাখার জন্য। আর খাওয়া দাওয়া করবো, টিফিন সাড়ে দশটা বেজেও গেছে। আজকে টিফিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ছোলার ডাল, মুড়ি, ঝুড়ি ভাজা, বাহ খুব সুন্দর। শসা, স্যালাডে শসা দিয়েছে। আর হচ্ছে my favourite lachha, সুজি সিমুইয়ের থেকেও ভালো হলদিরামসের লাচ্চা। আর একটা জিনিস আসছে, একটু ওয়েট করো, এসছে। Wow, yummy yummy Maggi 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 Maggi, ও ও ম্যাগি ম্যাগি, দেখতে পাচ্ছ? ম্যাডাম খাবে, ম্যাডাম খেয়ে নিক, আমিও খেয়ে নিক, তারপর সারাদিন কি করছি দেখতে থাকো ধামাকা। বন্ধুরা এখন একটু একটা উপহার আছে মায়ের দুটোকে, মায়ের ডোরেমন আর কচ্ছপ বসে আছে চুপচাপ। আর আমার মায়ের জন্য একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, মায়েদের বিবাহ বার্ষিকীতে দেওয়া হবে দেবো বলে। তো সেই পার্সেলটা আজকে এসছে, কি এসছে আমার মা খুলে দেখুক। আমার মায়ের যেটা পছন্দ সেটাই হয়তো কিনে দিয়েছি, দেখা যাক। খুলছে এখন, খুলুক। এই যে প্যাকেটটা কাটছে, দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে তুমি কমে বলো তাহলে। বেরোচ্ছে ট্যান ট্যান, বাহ কি সুন্দর কালারটা, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাহ, তুমি এখানে বলো তবে তো বলবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে।
বাহ, একবার খুলে দেখাও চেনগুলো। বাহ, তিনখানা চেন আছে, বলছে খুব ভালোই হয়েছে, পছন্দ হয়েছে, বেশ বড় সড়ো আছে দেখতে পাচ্ছ। আমার মা তাতেই খুশি ব্যাগ নিয়ে। বাহ, যদি এই ব্যাগটা দরকার লাগে তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো ফ্লিপকার্টের, তো তোমরা কিনতে পারো।
বড়ই হয়েছে।
বড় আছে না? ভালোই বলছে বড় আছে। দেখি কি বা অনেকটা জায়গাতে এতগুলো কাগজপত্র বেরিয়ে পড়লো। দেখো আবার টাকা পয়সা আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ওরা টাকা দিয়ে দিয়ে যাবে ব্যাগে।
এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছ বেশ ভালো, বলছে ব্যাগে টাকা ভরে দিই।
ব্যাগে টাকা ভরে দিয়ে যাবে।
তো চলো সেই আনন্দে নিয়ে নিয়েছে মাজা। এ নাও, তোমাকে এটা উপহার দিলাম, মাজাটা খেয়ে নাও এখন।
মাজা নিয়ে।
হ্যাঁ তুমি খাও এখন, স্লাইস খেয়ে নাও। আবার দুপুরবেলা দেখা। একটু দুপুরবেলা, দুপুর তো এখনো হয়নি, বাজে একটা, আর এতটা রোদ। আর আজকে চলে এসেছে লুঙ্গি ম্যান। লুঙ্গি ম্যান দুটো কাজ করবে, তো দেখি কি কাজ করবে। এটা হচ্ছে আখ, বেশ বড় সড়ো হয়েছে ঝাড়েতে, আখ কাটবো। হ্যাঁ বল। লুঙ্গি ম্যান কি বলছে, ও যে খেজুর গাছে রস দিচ্ছিল সেখানে নাকি খেজুর হয়েছে। কয় দেখি না, উড়িয়ে আসা সেই তো রে।
দেখেছিস দেখ কত সব খেজুর হয়েছে দেখ।
দেখো আমাদের গাছে কত খেজুর হয়েছে, খাওয়া তো হবে, থাকবে বল সব কটা
বাহ, খাওয়া হবে রে। হ্যাঁ, এ হয়ে গেছে, তোর বাবা মনে হয় জানে না।
না। এই দেখো আমাদের গাছে কত খেজুর হয়েছে, মহাদেব তো আনন্দে নাচ করছে। ওরে বাবারে, অনেক হয়েছে, ওদিকেও হয়েছে।
দেখ ভালো হয়েছে, এখন থাকবে না।
থাকবে বল সব কটায়, পড়ে যাবে না তো?
মালটা কি করবে জানিস?
লুঙ্গিম্যান এখন কি করছে বুঝতে পারছো? এই পাশে যে জামরুল গাছটা আছে, এই জামরুল গাছে টিয়া পাখি রোজ এসে বসে। ওকে আমি বলেছি, তো দেখছে ফোকর আছে কি, তাহলে যদি টিয়া পাখির বাচ্চা পাওয়া যায়। দেখ, হ্যাঁ নাগাল যাচ্ছে না, তাহলে কি করবি? দেখো নিম পাতা পাড়ছে কচি কচি, ভাজা খাবে বলে। বাহ হেভি লাগবে বল। জড়ো করো, কলা পাতায় সব দেখছো জড়ো করছে। হবে বলছি? ওই দেখো কি বুদ্ধি, দেখো দেখতে পাচ্ছ মহাদেবের বুদ্ধি। সাদে বলেছে লুঙ্গি ম্যান তুমি ওইভাবে মোচাটাকেও ভাঙবে, হবে না।
হ্যাঁ হয়েছে, অল্প দাগ হয়েছে। দেখতে পাচ্ছ বুদ্ধি মহাদেবের মোচা ভাঙার। এই দেখো, দেখতে পাচ্ছ কেমনভাবে পড়লো মোচাটা, খালি জাস্ট মুখটা মুটকে দিল। কে খাবে চলে এসো মোচা আর নিম পাতা।
চা
দেখতে পাচ্ছ লুঙ্গিমান কাজ করছে কেমন, ছাতু হবে বলে খড় বইছে আঁকড়ো করে। এই দেখো, দেখতে পাচ্ছ, দেখো তুলেছে। তো চলো এখন কাজ বাজ করে নিই, তারপর তোমার সাথে দুপুরবেলায় দেখা হচ্ছে। দেখো এটা হিমসাগর না বোম্বে, দেখো মাল পেকে গেছে।
হুম, বোম্বে।
উড়ি চরম গো, চরম সেন্টখানা, চরম চরম চরম।
ব্যাপক ব্যাপক হবে,
দেখো সেই ছোটবেলার অভিজ্ঞতা। আই দেখো হেসে করে আম খাওয়া হবে।
ব্যাপক হবে।
উড়িয়া শালা, দেখি মালটা খেয়ে আয়। দেখছো একদম গাছ থেকে পাড়া আম খালি।
গরম
উড়ে না, চিনি ফেল, চিনি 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 পুরো ফেল হয়ে যাবে।
ব্যাপক মিষ্টি হবে।
সাইজ খালি, কালারটা খালি দেখেছো তো? খা তুই খা,
হ্যাঁ তো মাটিটা নিচে
দে আরও দিচ্ছে। অতি অসাধারণ, তুলনা হবে না, তুলনা কিছু বলার নেই। তাকা তো এদিকে, গাছে নতুন আম দেখতে পাচ্ছ?
গাছের নতুন ফল।
তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি খাওয়া দাওয়া করতে। আর আমটা কিন্তু চরম ছিল, চরম অসাধারণ, কোনো কথা হবে না। গাছ থেকে পড়েছে আর খেয়েছি, কোনো কথা হবে না। আর তাই দুপুরবেলায় খাওয়া দাওয়ায় দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কুঁদরি, কুঁদরি দিয়ে আলু দিয়ে ভাজা, না না বেগুন দিয়েছো, কুঁদরি আলু ভাজা, কুঁদরি আলু ভাজা। আবার ডিম সেদ্ধ সকালে খায়নি বলে এখন দিয়েছে। শসা, ভাত আছে, আর এখানে আছে এটা কি মাছের ঝাল, পাবদা মাছের ঝাল দেখছো, মাখা মাখা কভার দিয়ে দিয়েছে সর্ষে বাটায়। আর এটা আছে পমফ্রেট মাছের ঝাল। বাহ, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো চলো এখন ভুড়িভোজ করে, সানডে, সানডের ভুড়িভোজ, তারপর দেখা কমপ্লিট। মাছটা মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি মাছটা, দেখতে পাচ্ছ। তার সাথে আমার মা খাচ্ছে কি দেখো, এদিকে একবার তাকাও। এই দেখো উইনার আইসক্রিম, তাই তো একশো পাঁচ টাকা দাম, বেশি দাম নয়। খুব সুন্দর, খেতে ভালো, ভারী মজা, ভ্যানিলা কোম্পানি, দামে কম। পুরো প্যাকেটটা বলছে খাবে, দেখতে পাচ্ছ? বলো বলো বলো, বলছে আমাকে দিয়ে দে পুরো প্যাকেটটা। এখন খাওয়া দাওয়া করি, তারপর কি হচ্ছে। ওরা বেরিয়ে পড়েছি বিকেল বিকেল। এই যে ম্যাডাম তাকাও এদিকে একবার। বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে কলকাতা। আর কলকাতা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখ, গাড়িতে হাওয়া ছিল না তাই হাওয়া দিচ্ছি। কত ছিল গো? কুড়িটা। ওই লিকটা হয়ে যাওয়ার জন্যই কমে যাচ্ছে। তো চলো যাওয়ার পথে একটু দাঁড়িয়ে গেছি আম কিনবো বলে। এই যে গোপাল কি আসল দাদুর আম, এগুলো তো লোক মাটির ভাঁড়। আর এই হচ্ছে আম, দেখতে পাচ্ছ, দেখি কি আছে। কত করে বলছো গো?
পাবি এটা কত করে দিচ্ছ?
একশো টাকা। ওই কার্বাইডের আম আবার।
আবার কারবাইড, কারবাইডের গল্প নেই ওই আম, কারবাইড ও আম গাছ পাকা ছাড়া পারে না।
চলো গোটুতে চলো। এই হচ্ছে আসল দাদুর আম। বাবা
আমার বাবা ওই দাদু ওই একজনই ছিল আমার বাবা, ওই পিঠে দোকানটা ছিল, ওই যে জড় হয়েছে দোকানটা ছিল আমাদের।
তা কি হলো এটা? ও দেখতে তো খুব ভালো, মিষ্টি হলে কি কি জানি মিষ্টি হবে কি। তবে এই আমগুলো দেখতে পাচ্ছ, বড় বড় আমের ভাঁড়। আমের লক্ষ্মী ভাঁড় নেবে? একটা দাদার বাড়িতে, আর দাদার গাছটা খালি দেখো, এটা বাহারি একটা কলা গাছ। তো গাছটা আমার খুব সুন্দর লাগলো, কিন্তু গোড়াটা খালি দেখো, অন্ধকার বলে দেখাতে পারছি না। খুব সুন্দর লাগছে একটা দেখতে বেশ। ঘুরতে ঘুরতে চলে এসেছি, এটা হচ্ছে চুনাভাটি। আর একটা কি সুন্দর এখানে ভোলে বাবা বসে আছে দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। নিচে তার মন্দির, আর ওপরে আছে একদম টপে আছে ভোলে বাবা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জয় ভোলে বাবা, ভোলে বাবার নাম নিয়ে আমাকে ভালো বল। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি বাড়িতে, কাজকর্ম মিটিয়ে। আরে দিয়েছে বাবা, ফার্স্টে দিয়েছে এটা হচ্ছে নবরত্ন পনিরের পমফ্রেট মাছের ঝাল দেখতে পাচ্ছ, বাহ সরষে বাটা মাখা মাখা করেছে, আর রুটি আর স্যালাড। তো চলো আগে খাবারটা টেস্ট করে দেখি কেমন বানিয়েছে এটা। ও আবার বলছে মিষ্টিও দেবে, মিষ্টি দিতে হবে না, আবার এই যে মিষ্টি দিচ্ছে একটা, বাহ।
সবাই খাবে মিষ্টি।
তারপর দেখছি কি হয়।